তো আজ সকাল সকাল চলে গেলাম আমি আর সোমা বাজার করতে, কারণ আজকে সারাদিন আমাদের বাড়িতে একটা বিশাল রান্নার আয়োজন আছে। তো সমস্ত রান্না একদিন করবে সোমা, তো কী কী রান্না হবে তো সবটাই তোমরা দেখতে পাবে। তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী হয় আর আজকে আমাদের বাড়িতে কী সেটাও তোমরা সবার ভিডিও শেষে দেখতে পাবে। তো কী কারণে এত রান্নাবান্না আমাদের কারণে হবে। তো আজকে আমরা প্রথমে চলে গেলাম মাছ কিনতে। আমরা মাছ টাছ কেনা হয়ে গেলে আমরা সমস্ত বাজার টাজার করে নিয়ে এসে বাড়ি চলে আসি এবং বাড়ি এসে রান্নাবান্না সমস্ত যেমন জিনিস মানে সোমা আগে থেকে কেটে রাখছে, মানে কুটনো কুটে রাখছে। তো এখানে বেগুন, পটল, আলু সমস্ত কিছু কুটে রেখেছে, কারণ এগুলো ভাজা করা হবে। তো আমি সোমাকে জিজ্ঞাসা করলাম যে কী কী রান্না হবে তুমি বলো। তো লজ্জায় মানে ক্যামেরার সামনে বলতে পারছে না যে কী কী রান্না হবে, তো সেই জন্য কিছু বলেনি। তো সেই জন্য আমি একা একাই মানে বললাম। তো দেখো কী কী রান্না হবে আজকে সোমা বলো। সোমা কী কী রান্না হবে বলো, বলো না, দেখো তিনি বলো। কলমি শাক ভাজা আর আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর মাছের ঝাল, বাটা মাছের ঝাল, মুরগির মাংস, চাটনি, মিষ্টি, আর কিছু হবে? আর কি কি হবে?
রান্না হবে বলতে পারবো না, খাওয়া কটায় শুরু হবে তাও বলতে পারবো না।
খাওয়া ঠিক টাইমেই হয়ে যাবে।
আর 3টেও বাজতে পারে, 2:30টেও বাজতে পারে, 2টোও বাজতে পারে।
গ্যাসে হলে কতক্ষণ লাগবে?
আর এইদিকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে এবং এদিকে গ্যাস চলে এসেছে আমাদের গ্যাস, মানে কাকুটা গ্যাস দিয়ে গেল। এটা কি মাছ? কি করছো? মাছ কুটছো? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি বলো, কি হয়েছে বলো? কি হিসু করবে? এখানে হিসু করে কেউ? বাইরে যাও। তো আমাদের আইবুড়ো ভাতের থালা সাজানো হচ্ছে, থালাটা সাজাচ্ছে সোমা, সাজাচ্ছে সোমা। টাকা একটু কেন কি করছো ভাত রাম করে?
বাটি নিয়ে যাবার এখানে ভাত রয়েছে, ইয়ে রয়েছে,
বাটি করে ভাত দেবে নাকি তাহলে?
হাত চামচ রেখে দিচ্ছি না বাটি ঠিক করার জন্য।
দুপুরের ভুড়ি ভোজ।
ভুড়ি বল
হেভি স্টাইল করলে
চেপে দাও একটু, তাহলে ঢুকে যাবে।
চাপতে এটা মারো মেরে পড়ে।
হ্যাঁ, এবার বাড়ি মারো। হ্যাঁ হ্যাঁ, এবার চাল ঘাস সব ঢুকে যাবে। তারপর লবণ দিয়ে সব দুটো করে দাও, সব দুটো করে। আলু বেগুন ভাজা দুটো দাও,
পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর শাক ভাজা কই? কলমি শাক ভাজা।
আলু ভাজা কি না তো নুন কি হচ্ছে?
এটা কি দেবে?
এই চামচগুলো না নিয়ে
কি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
লাল লাল ঝাল ঝাল
আর এই যে ডাল,
হেভি লাগছে ডালটা।
ডালটা হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল। আর এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর মাছ কই? ঝোল দাও,
তো বড় বড় করে
হ্যাঁ, এটা এবারে পাপড় দিয়ে দেবো এর কাছে।
পাঁপড় আর চাটনি। হ্যাঁ,
এরকম গোল করে কি সাজিয়ে দেবো ফুলগুলো? তাই তো অনেকটা করে দেবো আমার।
বললাম খেওড়া কুচা।
এগিয়ে যাও বৌদি জানাই
আর কি দিয়ে
এই যদি পড়ে যায় বাবা, পড়ে যাবে।
না করবে না।
গেঞ্জি কালারটা ভালো লাগছে, ভালো লাগছে, পরে ভালো লাগছে, ভালো লাগছে।
না, হয়ে গেছে। তো তোমরা সবাই দেখতে পেলে, হ্যাঁ আজকে আমার দাদার আইবুড়ো ভাত ছিল, খাওয়ানো ছিল, তো সেই জন্যে আজকে এত আয়োজন করানো হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।